তামানের গলার প্রয়োজন নেই যদি সম্ভব হয় একটা সামনে উপরে আনা যায় কিনা আধা ঘন্টা পরে দুটি ভারতীয় মিগ বিমান এসে পনেরো মিনিট ধরে গোলা নিক্ষেপ করে সেই এম কলেজের প্রিন্সিপালের বাসায় যে পাক বাহিনীর ঘাটতি ছিল সেই গোলা বর্ষণ এবং বিমান যখন লো ডাইভ করে সেই যে শব্দ ভয়াবহ শব্দ আকাশ বতাস বিদীর্ণ হয়ে যায় এই ভয়াবহ শব্দে বাহিনী করল সেদিন অনেক সাহসী তরুণ দেখেছি এখানেও যারা অনেকে আছেন এখন তাদের পক্ষকে চুল দাঁড়ি সব সাদা হয়ে গিয়েছে কিন্তু এই অমিত বিক্রমে বাঙালিরা যুদ্ধ করেছে এটি যে কোনো জাতির জন্য অত্যন্ত গৌরবের পাকিস্তান স্বাধীন হয়েছে নেতৃত্বে ব্রিটিশ আমলে

গুলশান বনানি বাড়ি ধারায় যারা থাকে না যারা বৃহৎ অট্টালিকাতে এসিতে বসবাস করে না যাদের পা নগ্ন পথ গায়ে শুধু একটি গেঞ্জি পরনে একটি লুঙ্গি হাতে একটা রাইফেল আমরা ধরিয়ে দিয়েছিলাম প্রকৃত মুক্তি চেহারা হল ওই এরা যে বীর বিক্রমে যুদ্ধ করেছে ইতিহাসে একটি লিপিবদ্ধ হয় নাই কেবল রাজনৈতিক দলের নেতাদের কুচক্রের কারণে তারা চেষ্টা করেছে শুধু তাদের নেতাদেরকে গ্লোরিফাই করার জন্য এই ধরনের চলতে চলতে শেষে অবশেষে আমরা এই জুলাই আগস্টে চব্বিশে আগস্টে এসে এই হারমাদ বাহিনীর স্বৈরাচারের মোকাবেলা করতে পেরেছি সারা জাতি আবার মাঠে নেমে এটি এক দেড় মাসের যুদ্ধে বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়নি সতেরো বছর বিএনপি এবং অন্যান্য বিরোধী দল কত সংগ্রাম করেছে আমি নিজে পাঁচ বার জেলে গিয়েছি আমাদের নেতা কর্মীদের অসংখ্যবার আমরা কারাগারে নিক্ষিপ্ত হয়েছি গুম হয়েছে নিহত হয়েছে

কিংবা দশ বছর থাকে তারও সব হয়েছে মন্দ এইভাবে যদি পতাকা উড়ানো যায় এয়ার কন্ডিশন মধ্যে থাকা যায় প্রতি মাসে বিদেশ সফর করা যায় আত্মীয় স্বজনকে মন্ত্রী বানানো যায় উপদেষ্টা বানানো যায় রাষ্ট্র ক্ষমতায় যে হিসাবে কত ধরনের তৎপরতা দেখা যায় তখন তার ধারণা ছিল যে এইভাবেই বোধ চলবে কিন্তু তেরো মাস হওয়ার পর প্রফেসর ইউনুসফ

আমরা এই বর্তমান যে সিস্টেম বাংলাদেশে চালু রয়েছে ওয়ান এইভাবে একজন ব্যক্তিকে তারা নির্বাচিত করে আন্দোলন সঠিক এসেছে কোনোদিন তারা ভুল সিদ্ধান্ত দেয়নি কিন্তু বর্তমান সরকারের এবং এই রাজনৈতিক দল জামাত ইসলামের কিছু কিছু লোক মনে করে এদের আমাদের জনগণ ভোট দিতে জানে না তারা অশিক্ষিত সুতরাং ভোটের সিস্টেম পরিবর্তন করতে

ইংল্যান্ডে এই সিস্টেমে ভোট প্রতিবেশী রাষ্ট্র এই সিস্টেমে ভোট হতো এখন এই সিস্টেমে ভোট হয় ইসরায়েলের নেদারল্যান্ডসে আর দু দেশে যাদের দেশে কালচার এরকম তাদের রিকোয়ারমেন্ট অন্যরকম হয়তো তাদের জন্য এটাই ভালো এক এক দেশে যার জন্য যে সিস্টেম ভালো সেটা করুক কিন্তু বাংলাদেশের মানুষ সম্প্রতিকালের একটি জরিপে দেখা গিয়েছে যে ছাপ্পান্ন ভাগ মানুষ জানেই না যে

সবচেয়ে বেশি কার্যকর তাহলে তারা তাদের নির্বাচনী ম্যানিফেস্টোতে তাদের নির্বাচনী ইশতেহারে এটি তারা জনগণকে জানিয়ে দেবে যে আমরা নির্বাচিত হলে পরবর্তী কাল থেকে সিস্টেমের অধীনে বাংলাদেশে নির্বাচন হবে কিন্তু দু তিনটি রাজনৈতিক দল মিলিয়ে তো একটি নির্বাচনী ব্যবস্থা জনগণের বলে চাপিয়ে দিতে পারে না গণতান্ত্রিক ব্যবস্থা হলো জনগণের সম্মতিতে সিদ্ধান্ত গ্রহণ একমাত্র নির্বাচনই গণতন্ত্রের অনুষঙ্গ যার মাধ্যমে আমরা সঠিক পথে যেতে পারি সুতরাং আশা করব এই ধরনের কথা নিজেরা জিততে পারবে না না সেই এই ধরনের এক্সপেরিয়েন্স মানুষ তো সিস্টেম সতেরো বছর অনেক কষ্ট করেছি আমরা সাধারণ মানুষের অনেক সাধারণ মানুষকে অনেক পরিশ্রম দিতে হয়েছে জীবনের বিনিময়ে কত পরিবার ধ্বংস হয়ে গিয়েছে এদের নিয়ে তো এক্সপেরিমেন্ট করতে পারেন না জনগণের সম্মতি প্রয়োজন রাষ্ট্রের মালিক জনগণ আমরা তাদের সম্মতি নিয়ে পরবর্তীকালে যদি যাদেরকে জনগণ আগামী নির্বাচনে ফেব্রুয়ারি নির্বাচনে জনগণ যাদেরকে ভোট দেবে তারা দেশকে সাজিয়ে নেই তারা যে সিস্টেমে নির্বাচন করতে চায় তারা আগে নির্বাচন আগে বলুক জনগণের রায় পেলে সেই নির্বাচন তারা বাস্তবায়ন করুক আমরা মাথা পেতে নেব কিন্তু এইভাবে জনগণের উপর অত্যাচার করে নিজেদের স্বার্থে নিজস্ব দলীয় স্বার্থে অদ্ভুত নির্বাচনী ব্যবস্থা

এই দেড় মাসের সংগ্রামী জীবন দিয়ে সবাই ছাত্র তারা ছাত্রদের প্রতিনিধি বলে দাবি করতো একশো ভোট পায় না এরা এখন এই দেশে বলতে চায় নির্বাচনী কথা এদেশে মানুষের কোনো মূল্য নাই জনগণের রায় হবে না বাংলাদেশ তো টিকে থাকবে অনন্তকাল ধরে ইনশাল্লাহ জনগণের কাছে যান আপনাদের ম্যানিফেস্টোতে বলেন ইস্তেহারে বলেন যে আমরা সংখ্যাগতিক নির্বাচন চাই এই দেশে জনগণ যদি আপনাদেরকে সংখ্যাগরিষ্ঠতা দেয় তাহলে আপনারা এই ব্যবস্থা চালু করেন আমরা মাথা পেতে দেব কিন্তু এইভাবে জনগণের উপরে দু তিনটি রাজনৈতিক দল ইউরোপ আমেরিকার থেকে আগত বুদ্ধিজীবীদের দ্বারা পরিচালিত হয়ে এই ধরনের সিস্টেম করতে দেওয়া বাংলাদেশের গণতন্ত্রের জন্য অত্যন্ত ক্ষতিকর হবে আমরা দেশের সর্ববৃহৎ দল রাজনৈতিক দল বিএনপি আমরা কখনোই এটিকে সহ্য করব না আজকে আমরা জানি স্বৈরাচার ভারতে বসে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে যাচ্ছে তারা অফিস আদালত নিয়ে তাদের কাছ থেকে বুদ্ধি পরামর্শ নিয়ে বাংলাদেশের প্রতিদিন নির্বাচন পর্যন্ত প্রতিদিন তারা সহিংসতা চালাবে

এই জন্য তাদের মধ্যে কোন ক্রিয়াশীল নয় তারা ভারতের স্বার্থ উদ্ধারের জন্য রাজনীতি করে ভবিষ্যৎ আবার শুরু হয়েছে পুরানো খেলা এই চট্টগ্রাম হিল ইতিমধ্যে সেখানে ভারতীয় পতাকা বহু বছর আগে থেকেই রাষ্ট্রপতি রহমান তিনি সেখানে বাঙালিদেরকে পাহাড়ি এলাকায় পুনর্বাসিত হওয়ার কামলে জনসংখ্যার মধ্যে একটা ব্যালেন্স এসেছে যার জন্য এখন আর তারা ভারতের পক্ষে স্বাধীনতা ঘোষণা করতে পারছে না এই জন্য ইতিহাসে তিনি বাংলাদেশে অখণ্ডতাকে রক্ষা করেছেন স্বাধীনতা সার্বভৌমত্বকে সবসময় পতাকাকে উদ্দিন রেখেছেন আজকে দেশের অর্থনীতি স্থবির কেবলমাত্র প্রবাসী ভাইদের যে অর্থ সাহায্য পাঠায় সেটার আছে এই কোন বিদেশি বিনিয়োগ দেশি বিনিয়োগ কিছুই হচ্ছে না তার মধ্যেও বর্তমান সরকারের কোনো কমতি নাই প্রফেসর ইউনুসকে আমরা সম্মান করি তিনি দেশের গৌরব কিন্তু রাষ্ট্র চালনায় তিনি সফলতার মুখ এখনো দেখতে পাননি সফলতা পান না পান ব্যয় আগে করতে হবে 104 জনকে নিয়ে তিনি কেন জাতিসংঘে গেলেন 10 মিনিটের একটা ভাষণ দিবেন আমি জাতিসংঘে দুবার গিয়েছি এই ধরনের মিটিং এ আমি বাংলাদেশ প্রতিনিধি নেতৃত্ব দিয়েছি সিএসডি এইচ 9 এ সেখানে বিশেষ করে এখন যে অধিবেশন চলে অনেক রাষ্ট্রের যারা কর্ণধার তারা জানি না এটা একটা মেটো বক্তৃতা দেয় দশ মিনিটের এটা কেউ শুনে কেউ শুনে না কোনো গুরুত্বপূর্ণ রাষ্ট্র শুনে এবং বিশেষ করে বাংলাদেশ যখন বক্তৃতা দেয় দুঃখ অতীতের সরকারগুলোর আমলে সরকার ছাড়া অন্যান্য যেসব সরকারের আমলে জাতিসংঘে গিয়েছে বাংলাদেশ প্রতিনিধি দল বক্তব্য দিয়েছে উঠে চলে দেখে যে এই দুর্বল রাষ্ট্রগুলা কখন বক্তৃতা দেবে ওই সময় চোখ থাকে না এই ধরনের একটি অপ্রাসঙ্গিক একটি মিটিং এর জন্য একশো চার জনের বিরাট লড় নিয়ে গিয়েছে এটা বাংলাদেশের জনগণের ট্যাক্স অর্থের অপচয় তার প্রেস টিমের পাঁচজন গিয়েছে অন্যান্য সাংবাদিকরা তো গিয়েছে এটা তো আপনার আমাদের অর্থের অপচয় এইভাবে মাঝখানে তার বোধ হয়েছিল তিনি চুয়ান্ন জন নিয়ে গিয়েছিলেন একসেপ্টেম্বর কিন্তু একশো চারজনকে নিয়ে এইভাবে পিকনিক করতে যাওয়া বাংলাদেশের মতো দুর্বল অর্থনৈতিক দেশের পক্ষে মানানসই নয় দেশে আজকে গণতন্ত্র নেই বলে এরকম হচ্ছে আজকে যদি একটা নির্ভরশীল সরকার থাকতো এখানে তাহলে এইভাবে ভারতে বসে হাসি এত জনমা করতে পারতো না আর এই ধরনের অর্থের অপচয় হতে পারত শেখ হাসিনা এর তো বেশি প্রতিনিধি দল নিয়ে বেড়াতে গিয়েছেন কখনো দিনের পর দিন বাংলাদেশ বিমানের এয়ারক্রাফট কখনো ছবি তুলি কখনো ফিনল্যান্ডে কখনো ইউ ইংল্যান্ডে কখনো যুক্তরাষ্ট্রে বসে আছে মাহাতির মোহাম্মদ তারপরে লিক ওয়ান ইউ সিঙ্গাপুরের এত সমৃদ্ধ রাষ্ট্রের যারা রাষ্ট্রনায়ক ছিলেন তারাও এয়ারলাইনে ট্রাভেল করে যেভাবে দরিদ্র একটা দেশে মানুষ বিমান নিয়ে ওখানে বসিয়ে রাখে এবং ঘন্টা পর ঘন্টা অনেক টাকা ফি দিতে হয় বিভিন্ন এয়ারপোর্টে বিমান বসিয়ে রাখলে কিন্তু বাংলাদেশের মানুষ অত্যন্ত উদার চেতা সাধারণ মানুষ সরকার কি করে এটা জানতেও পারে না এখন শেখ হাসিনা বিদায়ের পর কিছুটা প্রেস ফ্রিডম এখানে এসেছে আমরা জানতে পারি যে সরকার সরকার প্রধানটা কি করে সেটা এই ধরনের কাহিনী মাঝে মাঝে বের হয়ে এদের তো লুণ্ঠন সীমাহীন একটা প্রতিমন্ত্রী তার তিনশো ষাটটা বাড়ি শুধু লন্ডনে দুশো বাড়ি দুবাইতে আমেরিকাতে এই দেশের সরকারকে সরকার অনেক কাজ করে এই টাকা ফিরিয়ে আনার জন্য তাদের যে উদ্যোগ যথেষ্ট নয় বলে আমরা মনে করি বাংলাদেশের মতো এই ধরনের সীমিত আয়ের দেশে তারা যে অর্থ লুটপাট করেছে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া উচিত ছিল প্রতিবেশী সরকারের কাছে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় এই অর্থন দেশে ফিরিয়ে আনার জন্য আরো গুরু আরো কঠিন কঠিন পদক্ষেপ নেওয়া উচিত ছিল এসবের মধ্যে তারা নেয় আরেকটা জিনিস বাংলাদেশ এখনো নির্বাচনী ম্যাপে পদক্ষেপ নিতে পারছে না তার একটি কারণ হলো বর্তমান প্রশাসন এখানে স্বৈরাচারী দোষরা এখনো বসে আছে জন্য কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই এবং এরা থাকলে নির্বাচন সুস্থ হবে না আমরা বিএনপির পক্ষ থেকে দাবি জানিয়েছি আবারও দাঁড়িয়ে জানাব নিরপেক্ষ নির্বাচনের স্বার্থে এই এই প্রশাসন ব্যবস্থাকেও নিরপেক্ষ করতে হবে আমরা স্বৈরাচারের দর্শকদেরকে মাঠে রেখে নির্বাচনে যেতে পারি না এবং এই যে যারা বলছে যে নির্বাচন হতে দেওয়া হবে না বিএনপি কোনো দুর্বল দল নাই কারা নির্বাচন হতে দেবে না ইনশাল্লাহ আমরা রাজপথে দেখতে চাই আমরা বলতে আসুক এত রক্ত হতে পারে না এই দেশের জন্য আমরা যুদ্ধ করেছি আমাদের নেতা জহুর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছেন বেগম খালেদা দিয়া বছরের বছর বিনা বিচারে কারাগারে কষ্ট করেছেন চিকিৎসা বিদ্যুত কাজ এই সংগ্রাম এই আন্দোলন আমরা করেছি শুধু বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখার জন্য আজকে আমরা বাংলাদেশের সবাইকে সরকার অন্যান্য রাজনৈতিক দল